এমন নিরাপত্তার কথা ব্যবস্থা করে আমরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত এবং হচ্ছে প্রযুক্তি বিষয়ক যে পড়ালেখাগুলো আছে সেই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, আমরা যখন এই ধরনের সলিউশন করে আমাদের রাষ্ট্রের উন্নতির জন্য বিভিন্ন কাজ করে থাকি, সেই জায়গাগুলোকে নিরাপদভাবে তৈরি করা এবং নিরাপদ সলিউশন প্রকিউর করে, ইমপ্লিমেন্ট করে, ম্যানেজ, অপারেশন, মেনটেনেন্স, এটা করে আমাদের রাষ্ট্রের এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং এর মাধ্যমে আমরা একটা নিরাপদ, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ পেতে পারি। যে এই জিনিসগুলো পেতে গেলে আমাদের সুশাসন দরকার। সুশাসন মানে কি? সুশাসন মানে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, অর্থাৎ একটা দেশ একটা অর্গানাইজেশনের সাথে ইনভলভ প্রত্যেকটা party, participating party, positively or negatively impacted, each and every party is the stakeholder of the organization. তাহলে আমার যে অংশীজনরা আছেন, আমার যারা স্টেক হোল্ডাররা আছেন, সবাই যেন আমার অর্গানাইজেশনের সাথে কাজ করে এবং আমার দেশের যারা বন্ধু দেশ আছেন তারাও যাতে আমার সাথে কাজ করে নিরাপদ থাকেন এবং আমাকে নিরাপদ রাখেন এবং সবার জবাবদিহিতা থাকে, এটা এনশিওর করার জন্য আমাদেরকে গভর্নেন্স, রিস্ক অ্যান্ড কমপ্লায়েন্স এই ব্যাপারটাকে এনশিওর করতে হবে। এই ব্যাপারগুলো এনশিওর করার জন্য আমাদের কি দরকার? পলিসি, প্রসেস, প্রসিজিওর এবং হচ্ছে আইন। আইনের কথা শুনে আমাদের জাহিদ ভাই বলে গেলেন, সঞ্জয় দা বলে গেলেন যে আমাদেরকে কিন্তু এই আইন বা প্রসেসগুলোকে মানার ব্যাপার আছে। তো এই যে আইন, আইন কিন্তু আমরা শুনলে মনে করি যে এটা হয়তো নেগেটিভ, কাউকে শোষণ করতে চাই। আইন অবশ্যই যে মানবে না তাকে তো আইনের আওতায় আনতে হবে। এখন এই আইনটা প্রয়োগ করার সময় যেন কোনো ব্যক্তিকে সাদা দেখে বা কালো দেখে অথবা কোনো পার্টিকুলার চিন্তাকে মাথায় রেখে আমি কাউকে যদি বিপদগ্রস্ত করতে চাই, সেটা হচ্ছে আইনের কালো ব্যবহার। আমরা যেন আইনের কালো ব্যবহার না করি। আপনারা দেখেন, আমেরিকাতে Computer Fraud and Abuse Act আছে 1973 থেকে, Federal Information Security Management Act আছে, 9/11-এর পরে ওনারা করছেন হচ্ছে প্যাট্রিয়ট অ্যাক্ট, তারপরে এসছে সেটার আপডেটেড হাইটেক অ্যাক্ট, এছাড়া আছে হেলথ ইনফরমেশন, হেলথের ডাটা যেই সিস্টেমগুলোতে রাখে সেই সিস্টেমগুলোতে হেলথ রিলেটেড ইনফরমেশান, একজন মানুষের, নাগরিকের হেলথ রিলেটেড ইনফরমেশান যাতে সিকিউরিটি থাকে সেজন্য Health Insurance and Portability Act করা হয়েছে। অর্থনৈতিক ডাটা যাতে সিকিউর থাকে সেজন্য হচ্ছে সক্স, সার্বেন্স অক্সলে অ্যাক্ট। তারপরে এই ইউরোপিয়ান ইউনিয়নে আছে জিডিপিআর, এছাড়া সিঙ্গাপুরে আছে, ইন্ডিয়াতে আছে, ইউকেতে আছে। সব দেশেই সাইবার স্পেসকে নিরাপদ রাখার জন্য হচ্ছে যে সাইবার আইন করা হয়েছে। আমাদের দেশেও ছিল আইসিটি অ্যাক্ট 2003, 2009-এ আবার অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, 2013-এ আরও অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, 2008-এ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছে, যেটাকে 2023 সালে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বলা হয়েছে। সেই সাইবার সিকিউরিটি অ্যাক্টটিও আমাদের সমস্ত জনগণের বা অনেক জনগণের হচ্ছে যে আপনার অবজারভেশন আছে যে কিভাবে এটা প্রয়োগ হবে, অনেক ক্ষেত্রে প্রপারলি প্রয়োগ হয় না। এইটার মানে এই না যে আমাকে আইন লাগবে না, কিন্তু আইনটা যাতে সুশাসনের জন্য ব্যবহৃত হয়, আইনটা প্রয়োগ করার ক্ষেত্রে যারা প্রয়োগকারী সংস্থা তাদের কিন্তু শিক্ষা লাগবে আইন সম্পর্কে। এবং এই আইন নিয়ে আদালতে যারা কথা বলবেন, আমাদের আইনজ্ঞরা বা আইনজীবী যারা আছেন, সেরকম সাইবার এডুকেটেড এবং cyber law educated, cyber lawyer আমাদের লাগবে। তারপরে হচ্ছে সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট, যারা ফরেন্সিক করেন, যারা বিভিন্ন ইনভেস্টিগেশন করেন, এরকম IT background এবং সাইবার ব্যাকগ্রাউন্ডের আমাদের পিপলদেরকে লাগবে। তারপরে এই ধরনের স্থাপনা নির্মাণ করার জন্য সেই ধরনের এটাকে কি বলে যে শিক্ষিত এবং হচ্ছে স্কিল পিপল আমাদের লাগবে। সো আমরা সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফাউন্ডেশন থেকে আসলে আমরা কিন্তু এই যে অ্যাওয়ারনেসের কথাটা বলতেছি, এই অ্যাওয়ারনেসের কথাটা মানে হচ্ছে একজন শিক্ষিত মানুষ থেকে এক মানে সাইবার এডুকেটেড বা IT educated, ICT educated শিক্ষিত মানুষ থেকে শুরু করে জেনারেল অন্যান্য শিক্ষায় শিক্ষিত জনগণ, সেই সাথে হচ্ছে একেবারে প্রান্তিক গ্রাহক যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের, ই-কমার্স থেকে শুরু করে banking, non banking financial institution, mobile operator থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যারা ইউজাররা আছেন সবার কাছ থেকে আমরা যেন সবার মাধ্যমে আমরা যেন নিরাপত্তা দিতে পারি এবং এই প্রতিষ্ঠানগুলোতে যারা কাজ করেন তাদের সবার প্রপার এডুকেশন, ট্রেনিং এবং স্কিল থাকে। আজকের দিনে দেখেন আমরা যে স্মার্টফোন ব্যবহার করি, আমরা যে স্মার্ট ওয়াচেস ব্যবহার করি, এগুলোতে কিন্তু আমরা যে কথা বলি প্রত্যেকটা মুহূর্তের কথা কিন্তু রেকর্ড হচ্ছে। হয়তো আপনি দেখছেন যে আমি কথা বলছি না, হ্যাঁ, আমার হেলথের ইনফরমেশান জানছে এই ঘড়ি, স্মার্ট ওয়াচ কিন্তু জানে আমি এখন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আছি। আমি পুরো যেই যে পথে আসছি সেই পথটা কিন্তু গুগল ম্যাপের কাছে চলে গেছে। এবং এখানে যে আমরা ডিসকাশনগুলো করছি এই ডেটাগুলো কিন্তু তাদের কাছে আছে। মাইক্রোফোন এখানে সবগুলো সবার হাতে কিন্তু স্মার্টফোন, আমার প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, সেটাকে অ্যানালাইসিস করে আমরা গুগল বলি, তারপরে ইয়াহু বলি, তারপরে হচ্ছে AWS বলি, মাইক্রোসফট বলি, তারা কিন্তু এই ডেটাগুলোকে নিয়ে অ্যানালাইসিস করে তাদের প্রোডাক্ট সার্ভিসকে তৈরি করে। এটাকে আমরা বলি বিগ ডাটা অ্যানালাইসিস। এবং এই অ্যানালাইসিসের মাধ্যমে তারা কিন্তু প্রোডাক্ট এবং সার্ভিস তৈরি করে। তার গ্রাহক কিন্তু আমরা বাংলাদেশের এই 17-18 কোটি জনগণ হয়ে যাই। আমরা যেন ক্রেতা না হই, শুধুমাত্র আমরা যেন ক্রেতা না হই, আমরা যেন এই যে IT sector বা পুরো যে ইকোনমি, অর্থনীতির যে ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমে আমরা যেন কখনো গ্রাহক হই, কখনো আমরা উৎপাদনকারী হই, তাহলে কিন্তু আমরা উন্নত দেশ হইতে পারবো।
আর যদি আমরা শুধুমাত্র গ্রাহক হই, তাহলে কিন্তু আমরা কখনো উন্নত জাতি হইতে পারবো না। আমরা একটা বাজার হব, বাজারে আমাদের কাছে যা বিক্রি করা হবে তাই আমরা ব্যবহার করব। সো এই জন্য আমাদের প্রপারলি আমাদের সফটওয়্যার ডেভেলপ করা, যেমন আমেরিকায় আপনারা দেখবেন ডিপার্টমেন্ট অফ ডিফেন্স, তারা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের দেশের সফটওয়্যার, তাদের দেশের হার্ডওয়্যার, তাদের দেশের ই-কমার্স সিস্টেম, তাদের নাগরিকদের প্রাইভেসি, তারপরে হচ্ছে যে আপনার তাদের দেশগুলোর অর্গানাইজেশনাল ডাটা, সেগুলোকে সিকিউর করার জন্য বিভিন্ন ধরনের প্রসেস, পলিসি এবং তাদের যারা শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের রিসার্চ, অধ্যাপনা, নতুন ইনোভেশন, সেই জিনিসগুলোর কাজ করে থাকে। সো আমরা যদি বলে থাকি বা যদি মনে করে থাকি যে আমরা একটা উন্নত, সুস্থ, নিরাপদ এবং সবার জন্য মানবিক একটা দেশ চাই, তাহলে কিন্তু আমাদের শিক্ষা কাঠামো এবং আমাদের যে প্রাতিষ্ঠানিক কাঠামো, অ্যাজ এ প্রফেশনাল, পেশাজীবী আমরা যে কাজগুলো করি, আমরা এভাবে করি যাতে আমরা একটা নিরাপদ দেশ দিতে পারি। আসুন আমরা আমাদের দেশ এবং মানুষের জন্য একটা নিরাপদ বিশ্ব গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।